নমস্কার। আচ্ছা, তৃণমূল দলে এই সমস্ত ঘটনাগুলো দেখে আপনাদের কি মনে হয়, যেখানে তৃণমূল দল তিনবার পরপর বিধানসভা নির্বাচনে জিতে ক্ষমতায় টিকে আছে পশ্চিমবঙ্গে, তিনবার পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন জেতার পরে এবং সম্প্রতি পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা ভোটে 29টি লোকসভা আসন জেতার পরে যেখানে তৃণমূলের অধিকাংশ নেতানেত্রীরা চাইছে যে তাদের বাড়িতে যত লোকজন আছে, ছেলে মেয়ে, দাদা দিদি, কাকা কাকিমা, প্রত্যেককে চাইছে তৃণমূলের কোনো পদে নিয়ে আসতে। যে বিষয়টি নিয়ে বিরোধী রাজনৈতিক দলও বারংবার অভিযোগ করে, কেনই বা তৃণমূলের পদে আসবে না তারা, কারণ তৃণমূলে একবার যদি কোনো পদ পাওয়া যায় তাহলেই তো টাকা আর টাকা। এবার যে খবরটি সামনে আসছে, তৃণমূলের জন্মলগ্ন থেকে সুব্রত বক্সি তৃণমূলের রাজ্য সভাপতির দায়িত্ব সামলে আসছেন। এবার সেই সুব্রত বক্সি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করলেন তাকে যেন এবার ছেড়ে দেওয়া হয়, আর তিনি সামলাতে পারছেন না, মানে তৃণমূল দলের দায়িত্ব থেকে তাকে যেন অব্যাহতি দেওয়া হয়। প্রিয় দর্শক বন্ধু, এই খবরটির বিষয়ে আর বিশেষ কিছু আপনাদেরকে বলবো না, কেবল আপনাদের থেকে একটা উত্তরই পাওয়ার চেষ্টা করব। যেখানে তৃণমূল দলে এখন সুসময় চলছে, তৃণমূল দলে এসে যেখানে এখন প্রত্যেকে চাইছে নিজেদের কেরিয়ার গড়ে নিতে, সেখানে এই সুব্রত বক্সি তৃণমূল দল ছেড়ে দেওয়ার কথা বা এই যে রাজ্য সভাপতির দায়িত্ব ছেড়ে দেওয়ার যে কথাটা বলেছেন, এর পেছনে কী কারণ থাকতে পারে বলে আপনাদের মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।